সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম এই ব্যালকনি গার্ডেন থেকে। সকালবেলা উঠেই প্রত্যেক দিনই বলেছি, যেটুকু আমার গাছ আছে সেটুকু পরি সেবা বা পরিচর্যা করার দায়িত্ব তো আমারই। এ দেখুন না, গাছটা শুকিয়ে গেছে, ফুলগুলো আর শেষ হয়ে এসছে। বাবি বলে এই গাছে এরম জল দেবে না, ওই গাছে এরম জল দেবে না, লঙ্কা গাছগুলো কেমন কুটে হয়ে গেছে। তো আমি যদি না দেখি সারাদিনের দায় ও তো বেরিয়ে যায়, কে দেখবে বলুন তো। তারপরে সকালবেলা চোখে মুখে জল দিয়ে কাচাকুচি করে নিয়ে বাসি কাপড় চোপড় চলে গেলাম দু কাপ চা বানাতে, বাচ্চাবাবুর আর আমার। বাচ্চাবাবু যে পরের ট্রেনে যাবে, তাই একটু তাড়াটা কম, ছোটাছুটিটা একটু কম। সকালবেলা অবশ্য খালি পেটে একটা ওষুধ খেতে হয়, তারপরে একটু মৌরি ভিজানো জল খেয়ে নিই, খেয়ে নিই তারপরে খানিকটা পরে চা করি। কী বলুন তো বন্ধুরা, সকাল থেকে উঠেই নিজের খেয়াল যদি না রাখি তাহলে আমার স্বামী, আমার সন্তান, আমার স্বামী এরম থাকবে, আমার স্বামী ওই রকম থাকবে, আমার স্বামীকে ভালো রাখবো, সন্তানকে ভালো রাখবো, কিন্তু নিজেই যদি ভালো না রাখি, না রাখি নিজেকে, নিজেই যদি ভালো না থাকি, আমার স্বামী আমার সন্তান কি করে করব, তাদের কি করে ভালো রাখবো? আমি অসুস্থ হয়ে পড়লে আমার সংসারটা অসুস্থ হয়ে পড়বে। তা কথাগুলো একটু পিছলে পিছলে যাচ্ছে। তারপরে চাটা খেয়ে নিই, যেহেতু বাচ্চাবাবু পরের ট্রেনে যাবে, দেখি একটা তরকারি হয়ে ওঠে কেন। বেশিরভাগ দিনটাই ওকে আমি অবশ্য ডিম সিদ্ধ আর একটু আলু ভাতে দিয়ে সকালবেলা খেয়ে যায়, কারণ ডিম ভাজাটা এখনও অ্যাভয়েড করছে। কেন বলুন তো বন্ধুরা, কারণ এই প্রচণ্ড গরমও পড়ে যাচ্ছে, তারপর ডিম ভাজা ডিম সিদ্ধটা তবু চলে হাফ বয়েল করে দিলে, কিন্তু ডিম ভাজাটা খেয়ে গেলে বলে নানা রকমের ঢেকুর ওঠে। তাই নিজের ওই যে বললাম, স্বামীর ভালো দেখবো, সন্তানের ভালো দেখবো, কিন্তু নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো থাকতে হবে, তবেই সন্তানটা, সংসারটা আপনার ভালো থাকবে, সন্তানটা আপনার ভালো থাকবে, স্বামীটা আপনার ভালো থাকবে। তা আজকে করবো ডাঁটার তরকারি। তো চলুন, ডাঁটার তরকারি করার জন্য ডাঁটাগুলোকে আজকে আমি না বেশ একটু একটু মোটা যেহেতু ডাঁটাগুলো এখনকার, সেহেতু খোসাগুলো বাদ দিইনি, খোসাগুলো শুধুই চিপিয়ে চিপিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এই বাবা বন্ধু, নিজের খেয়ালটা রাখুন আগে, নিজেকে কেয়ার করুন আগে, সকাল থেকে শুরু করুন নিজের কেয়ার। নিজের কেয়ার না করলে সংসার কিন্তু আপনাকে কিছুই দেবে না। যতই সংসার সংসার করুন, স্বামী করুন, সন্তান করুন, কিন্তু এই পৃথিবীতে কেউ কারুর নয়। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে ভালো না বাসলে কেউ আপনার পাশে থাকবে না। একটা দিন সবাইকেই একদিন শুনতে হবে, এগুলো তো করার ছিল, এগুলো তোমাদের দায়িত্ব ছিল, তাই তুমি করেছো। তা সেই সবগুলো যাতে শুনতে না হয়, নিজে বেকায়দায় না পড়েন, যতটা সম্ভব পারে নিজেকেও একটু টাইম দিন। সকাল থেকে একটু মৌরি ভেজানোর জল, একটু ছোলা ভেজানোর জল, একটু মেথি ভেজানোর জল, কিশমিশ ভেজানোর জল, এগুলো খেয়ে শুরু করুন সকালবেলাকার দিনটা। তারপরে একটু লিকার চা। আর আমি যেমন লিকার চা পারি না খেতে, মাঝখানটা খাচ্ছিলাম, আবারও দুধ চা খাচ্ছি। পারলে লিকার চা খাওয়ার চেষ্টা করুন।
তারপরে সময় পেলেই নিজে একটু হাঁটতে যান, খুব হাঁটাহাঁটি করুন, নিজেকে একটু সময় দিয়ে একটু ব্যায়াম করুন, নিজের জন্য একটু সময় বার করে নিতে হবে আমাদের। হাসতে হবে, খুঁজতে হবে, বাইরে বেড়াতে হবে, পাঁচটা মানুষের সঙ্গে মিশতে হবে। টাইম নেই বললে হবে না, টাইমটা আমাদেরই বার করে নিতে হবে। তো যাই হোক, ডাঁটার তরকারিটা হয়ে গেল। আর কিছু মাছ দিয়ে করলাম ডাঁটার তরকারিটা। আর আজকে যেহেতু বুধবার, সেহেতু একটু করে ফেললাম আলু দিয়ে নিম পাতা ভাজা। সকালে সকালবেলাটা কী বলুন তো বন্ধুরা, ফোঁক ফোঁকর দিয়ে যেই না একটু আলো উঠে যাবে তখনই মনে হয় বিছানায় গা হাত পা যেন জ্বালা জ্বালা করছে, কখন উঠে পড়বো, কখন দরজা জানলা খুলে ফেলবো। এবার আপনারা বলবেন কেন দরজা জানলা বন্ধ থাকে কেন? হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িটা, এই বাড়িটা হচ্ছে রেন্টেড হাউস, আমি রেন্টে থাকি। তো আমার এই বাড়ির পাঁচিলের বাইরেই ভীষণই জলা, ভীষণই বন, নানা রকমের কীটপতঙ্গ, মশা মাছি তো বীভৎস ধরনের আছে। তাই দরজা বন্ধ করেই আমাকে গুড নাইট দিয়েই আমাকে শুতে হয়। তো তাই জন্য সব বন্ধই থাকে, বিকেল চারটের পর থেকে আর খুলে রাখা পসিবল হয় না। সন্ধ্যে থেকেই মশা মানে গুড নাইট জ্বালিয়ে দিতে হয়। তো মশা তো এই জলা জমির মশা খেলে তো আরও শরীর অসুস্থ হয়ে যাবে। তাই জন্য কী বলুন তো, জানলা দরজা সকাল সকাল রোদ থাকতে থাকতেই বন্ধ করে দিই। তো যাই হোক, দরজা জানলা খুলে দিলাম, মনে হয় খুলে দিই, ততক্ষণে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি। ঘর বাড়ি যতই বড় হোক না কেন, যতই প্যালেস হোক না কেন, কিন্তু ঘরের কোনো ময়লা জমে থাকবে সেখানে কখনোই মা লক্ষ্মী বিরাজ করবে না। সকালবেলাটা উঠে আগে চেষ্টা করুন বিছানাটা পরিষ্কার করে ফেলার। বিছানাটা পরিষ্কার করে থাকলে খুব সুন্দর লাগে ঘর দোয়ার। ঘর দোয়ার যেখানটাই যেমনই হয়ে থাকুক না, বিছানাটা মানুষের মূল স্থান। আমাদের বিছানাটাই সব থেকে সুখের জায়গা, শান্তির জায়গা, আনন্দের জায়গা, এমনকি ক্লান্তি দূর করার জায়গা। তো চলুন, এই বকতে বকতে আপনাদের সঙ্গে অনেক গল্প করতে করতে এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, ঢের সারি ভালোবাসা যারা আমার ভিডিও এখনও দেখেন বা দেখছেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওতে আসছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সদা সর্বদা সুস্থ থাকুন। ওই যে বলছি না, বন্ধু বিনা বাঁচা নাহি যায়, বন্ধু ছাড়া কিছুতেই কখনো কিছু হয় না। আর আফ্রিদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আদরবাবু। আর শরদিন্দু বসু, আপনাকে অনেক অনেক ভালোবাসা। তো আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আপনার পরিবারও ভালো থাকুক। আর আমার কালকে একটা বন্ধু আমার আমার চ্যানেলে নতুন এক বন্ধু জয়েন করেছেন, নাম হচ্ছে রাহিমা সুলতানা খাতুন কুকিং থেকে, বলেছেন যে আমার ভিডিও খুব ভালো হয়েছে এবং আমার কথাগুলো শুনতে ওনার খুব ভালো লেগেছে। তো যেহেতু আমি বুঝতে পারছি না উনি আমার থেকে বড় না ছোট, ছোটই হবেন, তাই বুনু বললাম, বুনু তোমাকে অনেক অনেক ভালোবাসা, ঢের সারি ভালোবাসা। তোমার চ্যানেলটা কালকে আমার দেখা হয়নি, আজ আমি অবশ্যই দেখে নেব। দেখে নিয়ে শ্রাবণী এস এম এস পরিবার থেকে আমি তোমার চ্যানেলে লাইক কমেন্ট করে দেবো। তো চলো বন্ধুরা, তুমি এগিয়ে যাও, আমাকে সাথে নিয়ে পাশে নিয়ে, আমি তোমাকে সাথে নিয়ে পাশে নিয়ে এগিয়ে চলি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, তো স্নান টান হয়ে গেল, স্নান টান করে টোরে নিয়ে কাজকর্ম করে টোরে নিয়ে তো পুজো টুজো সব করে নিলাম। পুজো টুজো করে নিয়ে গ্যাস ফ্যাস সব মুছে নিলাম। ঘড়িতে বাজছে এখন একটা দশ। এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ভিট ভিট করে হচ্ছে। আর আমি একবার এগুলো সব মুছে মাছে নিই। এখন বাসন এক গাড়ি বাসন হয়ে আছে, এত বাসন হয়ে আছে, এগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে নিই, নিয়ে তারপর ছেলেটা যদি এসে যায় খেতে দেবো, নাহলে একটু গিয়ে ওষুধ টষুধ খেয়ে ধাপা বলবো। তো চলুন ততক্ষণের জন্যে বাসনগুলো মাজতে থাকি। সংসার সংসার সংসার, কে যেই সংসার সৃষ্টি করেছিল জানি না বন্ধুরা। সংসারের জন্যেই সব কিছু, সংসারকে দিন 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 শুধু দিয়েই যান। আমার শাশুড়ি মা বলতো সংসারকে খুব বেশি দিতে যাবে না, কিন্তু একা সংসারে এটা পসিবল নয়। সবটাই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সবটাই আপনাকে দিতে হবে। কারণ আমার এই একা সংসারে কোনো হেল্পিং হ্যান্ড নেই। আপনারা দেখছেন এত দিন ধরে আমি এই বয়স পর্যন্ত, এই পঞ্চাশ বছর বয়সে আমি নিজেই একা সব করি। সকাল থেকে ওষুধ খাওয়া শুরু হয়, শুতে যাই রাত্রি পর্যন্ত, রাত্রে সেই ওষুধ খেয়ে তবে শুতে হয়। এইভাবেই চলছে। ওই ওষুধটাই হচ্ছে আমার দম দেওয়া ঘড়ির মতো। তো ওষুধ একটা পেটে পড়ে, সেটা নিয়েই চলছি, চলবো, এইভাবেই জীবনটা কেটে যাবে। তো বন্ধুরা তাই বলছি, এখনও যাদের সময় আছে তারা নিজের জন্য সময় বার করুন। সংসারকে যতই দিন, সংসার সেই সংসার, সংসারের সং সেজে থাকতে হয়। সংসার ওখানে সং না, সংসারের সং না সাজলে আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, সং যারা সাজে তাদেরও একটা লাইফ, তারাও সং সেজে, সংসারের জন্যই সংটা সাজেন। কিন্তু মুখে কালি মেখে কত কী করে আমাদের এই সংসারকে টিকিয়ে রাখতে হয়। ভালোবাসার বন্ধনে ভালোবেসে ভালো করে নিয়ে সংসারকে থাকতে হয়। চলুন বন্ধুরা, অনেক বকরম বকরম করে ফেললাম। তো বকতে বকতে আপনাদের সঙ্গে অনেক গল্প করতে করতে ভাতটা হয়ে গেল, বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তো এইবার ফ্যানটাও ততক্ষণে ফেনাটা গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নিয়ে এই দেখুন বাসন সব মেজে উপর করে দিয়েছি। তো চলুন বন্ধুরা, ভাতটা হয়ে গেছে। ছেলেটার আসতে মনে হচ্ছে একটু দেরি আছে, তো আসবে কিনা আদৌ অফিসে যদি কাজের চাপ থাকে আসবে কিনা জানি না। ততক্ষণের জন্য আমি এবার আমি এবার ধবা করব। তার মধ্যেই দেখুন বকতে বকতে গল্প করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যেটাও দিয়ে ফেললাম। তো যেটা আমাদের গৃহস্থর ঘরে চলে আর কি। সন্ধে বাতি সব কিছুই তো মায়ের আরাধনা, মা ছাড়া তো কিছু চলার উপায় নেই। মা লক্ষ্মীর কৃপা ছাড়া এই সংসারে কখনোই মানে সুখে থাকা যায় না, সুখী হওয়া যায় না। তাই সদা সর্বদা মায়ের এই আরাধনা নিয়েই আমাদের সংসারে সকাল থেকেই শুরু করতে হয়। তো চলে এলাম এবার ঘরগুলোতেও একটুখানি করে ধূপ না দেখালে তো হয় না। ঘরে নেগেটিভিটি সদা সর্বদাই আমাদের থাকে, কখন কি নেগেটিভিটি এসে বাইরের নেগেটিভিটি এসে ঘরের আধিষ্ঠান হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। তাই সব ঘরেই একটা করে মানে ঠাকুরের মূর্তি রাখা উচিত, যদিও অবশ্য বেডরুমে রাখা উচিত নয়, কিন্তু মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে সেই ঠাকুর থেকেই যায় এখানে সেখানে। আর গুড ইভিনিং আপনাদের আগেই জানিয়ে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেল। ভীষণই খিদে পেয়েছিলো, কী করবো কী করবো, একটু দেখলাম পাস্তা ছিল, তো একটুখানি পুদিনা পাতা একটু লঙ্কা ছিঁড়ে দিয়ে একটুখানি ডিম ভেঙে দিলাম। ভেঙে দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এইবার ওইটা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে লেবুর রসটা নেই। পাস্তা অনেক সময় যে সস দিয়ে করতে হবে, সস দিয়ে করলে বাবিটা খুব একটা খেতে চায় না, ছেলেটাও খেতে চায় না। হালকা করে একটু লেবু রস একটু বিট নুন ছড়িয়ে দিয়ে একটু সোয়া সসটা দিয়ে যদি করা হয় তাহলে হালকা করে বেশ খেতে বেশ ভালো লাগে। আর ভ্যাদ ভ্যাদানি হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না খেতে। যদিও এগুলো আমি অ্যাভয়েডই করি, ওদের করে দিই অনেক জিনিসই যেগুলো আমার শরীরের পক্ষে একেবারেই উপযোগী নয়, তাই সেগুলোকে আমি অনেক সময় ওই যে ভালো থাকার জন্য বাতিল করতে হয়। ঘড়িতে চলছে, সরি টিভিতে চলছে এখন গীতা এলএলবি। তো কয়েকটা সিরিয়াল সন্ধ্যে থেকে দেখে নিই, একেবারে সন্ধ্যে দেওয়া হয়ে গেলেই দেখে নিই, তারপরে রান্নাবান্নাটা একটু রাত করেই করি। তো ম্যাগ ম্যাগি বলে ফেললাম, সব কথাই ভুল হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে আজকে কী জানি, মাথায় চাপ আছে। তো আজ যখন আমি এডিটিংটা করছি, আজ কালকের ভিডিওটা আজ এডিটিং করছি, আজ বৃহস্পতিবার, কাজের অনেক চাপ আছে বলে কথা টথা পিছলে যাচ্ছে, মনে হচ্ছে কখন কাজগুলো শেষ করব, কখন মা লক্ষ্মীর পায়ে একটু ধূপবাতি দেবো বা মাকে একটু খেতে দেবো। তবে আজকে বৃহস্পতিবার, দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে, যেহেতু একটু দেরি হবে, মোছামুছি এগুলো করে সব ঘরে বিছানা টিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে, কিন্তু আমি কথাগুলো আজ কালকের ভিডিওটা আজকে এডিটিংয়ের সময় কালকের কথাগুলো বলে দিলাম। তো চলুন বন্ধুরা, এইবার চলে এসেছি আজকে বুধবারের রাত্রিরে। তো কড়াইটা একটু নামিয়ে দিলাম, যেটা পাস্তা করেছিলাম। আর সকালের এই দেখুন ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল একটু রেখে দিয়েছি বাচ্চাবাবুর আর আমার জন্য। দুপুরবেলা যেসব রান্নাগুলো হয় বাচ্চাবাবুর জন্য সব রেখে দিতে হবে, কী বলুন রাখতে হবে না, ওর জন্যই তো খেয়ে পরে বেঁচে আছি, ওই তো সংসারে কান্ডারি। আর মেয়েটা ওবেলাকার বা মাছের ঝোল খায় না বলে আঁশটে গন্ধ হয়, তাই ছেলেটাকে মেয়েটাকে একটুখানি সুন্দর করে একটু মানে মরমরে করে আলু জিরে জিরে করে কুটে করে দিচ্ছি। আর ছেলেটার জন্য রুটি হবে, রুটিটাকে একটু অন্যরকমভাবে করব। তো চলুন বন্ধুরা, এইবার আমার বকবকানি কচকচানি শেষ করার পথে তো রুটিটা এই তাওয়াতেই করে নেব, একটু ফুলে ফুলে উঠছে দেখুন। তো হয়ে গেলে রুটিটার ভেতরে ডিমটা দিয়ে করে নেব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করছি। দেখুন আজকের মতো আমার বকবকানি কচকচানি এখানেই শেষ হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, এই কামনা করে আমার বন্ধুদের কাছ থেকে আজ বিদায় নেবার পালা। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, খুব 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 ভালো আর হাসি খুশি থাকুন। ততক্ষণের জন্য আমার ছুটি নেওয়ার পালা। Good night.